বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ ২০২৫ এর চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে হস্তান্তর করা হয়েছে। দীর্ঘ আলোচনা সমালোচনার পর তৈরি হওয়া এই সনদে রয়েছে ৮৪টি প্রস্তাব আর ৮ দফা অঙ্গীকারনামা, যেখানে জাতীয় সংসদ ও সরকার কাঠামো নিয়ে বড় ধরনের সংস্কারের রূপরেখা দেওয়া হয়েছে। খসড়ায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, প্রধানমন্ত্রী হলে তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান থাকতে পারবেন না। পাশাপাশি একজন ব্যক্তি সর্বোচ্চ ১০ বছরের বেশি সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। দলিলে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সুপারিশও এসেছে। জাতীয় ঐক্যমত কমিশনার প্রণীত এই খসড়ায় সংবিধান, নির্বাচন প্রক্রিয়া, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কারকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। কমিশনের দাবি, এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতোমধ্যেই মৌলিক সমঝোতা তৈরি হয়েছে। পটভূমিতে উল্লেখ করা হয়েছে, ১৯৭১ সালের স্বাধীনতার ঘোষণার যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখা হয়েছিল, তা অর্ধ শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেলেও পুরোপুরি বাস্তবায়িত হয়নি। সনদে আরও অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগ টানা দেড় দশকে সংবিধান সংশোধনের মাধ্যমে ক্ষমতা কেন্দ্রীভূত করেছে, নির্বাচন ব্যবস্থা দুর্বল করেছে, বিচার বিভাগ ও প্রশাসনকে দলীয়করণ করেছে এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ দখলের সুযোগ সৃষ্টি করেছে। সংশ্লিষ্টদের মতে, জুলাই জাতীয় সনদ ভবিষ্যতের রাজনৈতিক সংস্কার ও রাষ্ট্র পরিচালনায় একটি নতুন পথনকশা হতে পারে, যা দেশের গণতন্ত্রকে ভিন্ন মাত্রা দিতে সক্ষম। Tanvir Ahmed, NPB news.